পাকের প্রিয় হাবিবে মোহাম্মদ রসুল বলেন তিনি সবার আদি সৃষ্টিকুলের মূল পয়দা যদি তাকে নাকি পয়দা কি হইত তবে এ বিশ্ব সংসার রবি শশী গ্রহ তারা যতই কিছুই সব নূরে মোহাম্মদির দ্বারা পয়দা করেন রব কিছুই নাকি পয়দা হতে মোহাম্মদি নূর সবার আগে পয়দা হইল হুকুমে প্রভুর আদমেরে গড়ার আগে পানি মাটি দিয়া পেলেন খেতাব রাসুল করে পেশা নিতে তার দিলেন সবে আল্লাহ নবী মুস্তাফার আদমের ভালে থাকি এনুর রাসুলের লাভ করিলেন ফিরিস্তাদের জিমের আদম হতে শিষ হইয়া ক্রমেশেন নুহ নবীর পেশা হইলতা জহোর তাম আলম টুবুলো যখন নথৈ পানির তলে কিস্তু নিঘের বাস্তব তখন এই বলে সেখান হতে প্রশ্ন ঘুরিয়া এই নূর আব্দুল মুত্তালিবের বলে হইল তা জহর নবীর দাদা মুত্তালিব কোরাই শিখান দান আরব জুড়ে ছিল তার খ্যাতি যশমান তার পেশানি হইতে শেষে হুকুমে আল্লাহর পিতৃপুরুষ নবীর সবাই ছিলেন খ্যাতিমান জিনা শিরিক হইতে সবাই ছিলেন পাগদামান কুলে সবাই ছিলেন কুলিন বংশ মহিমায় ছিলেন তারা সবার চেয়ে শ্রেষ্ঠ দুনিয়ায় কোরাইশ বংশ সেরা বংশ উচ্চ তাহার তাহার মাঝেও সেরা জন্ম হলেন কেউ নাই আছে বংশগুলে তাহার নূর যাহোক ভালে আব্দুল্লার হইল তাহার বদন যেন চন্দ্র পূর্ণিমার দিল ভুলানো রূপ নুরের হইনূরের যে দেখে সে তার উপরে আসে খইয়া যায় সেরূপ দেখে বহু নারী হইল বেকার আর নূরের লোবে খায়েশ করে হইবে বিবি তার ভাগ্য ছিল এ নুর পাবেন মাতা আমিনায় তাই তো গিয়া নবীর পিতায় তাই যথারীতি নবী মুস্তফার একজুম আবার হাজির হইল গর্বে আমিনার হায় দুঃখ মর্জি খোদার পিতা আব্দুল্লায় দুই মাস পরে অফাত পাইলেন গিয়া মদিনায় শান্তিদাতা মুক্তিদাতা এলেন দুনিয়ায় এসো সবাই দাঁড়াইয়া সালাম ও জানাই

মিতে মারে সোনানে